আনন্দ সংবাদ, শুভ সংবাদ। উনআশিতম স্বাধীনতা দিবস প্রাক্কালে পূর্ব মেদিনীপুর জেলায় হলদিয়ার পরে তাম্রলিপ্ত শহরে পালকো টয়োটা গাড়ির শোরুম উদ্বোধন। কলকাতার পরেই প্রথম পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়ার পরে তাম্রলিপ্ত শহর তমলুক মানিকতলায় পালকো টয়োটা কোম্পানির শুভ উদ্বোধন হল। পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা হলদিয়া রাজ্য সড়ক মানিকতলায় ঢোকার আগেই পালকো টয়োটা কোম্পানির গাড়ির শোরুম উদ্বোধন হলো। বিভিন্ন মডেলের চোখ ধাঁধানো কালারের সম্ভার নিয়ে তাম্রলিপ্ত শহরের মানুষের সামনে নিয়ে এলো টয়োটা কোম্পানির গাড়ি। কোম্পানি সূত্রে জানা যায়, তমলুক শহরে এই প্রথম শোরুম উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন তমলুক থানার সেকেন্ড অফিসার সন্তু নস্কর, ছিলেন পালকো টয়োটা অটোমোবাইলস কোম্পানির জেনারেল ম্যানেজার রাজা চক্রবর্তী, ম্যানেজিং ডিরেক্টর পার্থ প্রতিম পাল, ছিলেন ম্যানেজার তাজ আফজাল। উদ্বোধনী অনুষ্ঠানে বলেন, মানুষের সময় নষ্ট করে কলকাতা যাওয়ার দরকার নেই। সময়ের কথা মাথায় রেখে হলদিয়া, কাঁথি, পরে মেচেদা এবং তমলুক শহরে এই শোরুমের উদ্বোধন হয়। থাকছে ডাউন পেমেন্ট এবং ফিনান্সের ব্যবস্থা। মানুষের চাহিদা অনুযায়ী বিভিন্ন মডেলের গাড়ি থাকছে এই শোরুমে। চোদ্দই আগস্ট তমলুক মানিকতলা এলাকায় এই গাড়ির শোরুম উদ্বোধন হয়। পালকো Toyota mobiles sales manager mister Biswajit Samaddar তিনি জানান, শোরুম উদ্বোধনের আগেই মানুষের চাহিদা ছিল, সকলের কথা মাথায় রেখে আজকের দিনে কয়েকটি গাড়ি বুকিং হয়েছে। তমলুক শহর মানিকতলা এলাকার মানুষ আরও অন্যান্য গাড়ি দেখে গাড়ির কালার এবং মডেলগুলির উপর আকর্ষিত হবে। কি জানালেন তমলুক থানার পুলিশ অফিসার সন্তু নস্কর?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
নমস্কার, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার এই তম ঐতিহ্যবাহী শহর তমলুকে এই প্রথম আমাদের এই টয়োটো, পালকো টয়োটো এখানে আজকে শুভ উদ্বোধন হয়েছে। আপনারা সবাই এখানে আসবেন। এখানে সমস্ত পালকো টয়োটো সমস্ত মডেল এবং বিভিন্ন কালার যেগুলো আছে সেগুলো সব আপনারা এখানে পাবেন। আপনারা ভাবছেন যে কীভাবে কিনবেন, আপনি এখানে সমস্ত রকম ফাইন্যান্সের সুবিধা রয়েছে। এখানে আমাদের নিজস্ব ফাইন্যান্স, ব্যাংকিং ফাইন্যান্সে আমরা সুযোগ সুবিধা করে দেব, আপনাদেরকে আমরা ফুলফিলভাবে গাইড করে দেবো। জায়গাটা হচ্ছে মেছেদা থেকে হলদিয়াগামী রাজ্য সড়কে মানিকতলাতে বাস স্ট্যান্ড থেকে একটু পিছিয়ে আসলে আমাদের এই পালকো টয়োটো। আমার নাম কৃষ্ণা সামন্ত পাত্র। আমি রিসেপশনিস্ট হিসেবে এবং সেলসে হিসেবে আছি।
সবাইকে প্রথমত সবাই আপনার দর্শককে একটা ধন্যবাদ জানাই, পূর্ব মেদিনীপুরের জনতাকে ধন্যবাদ জানাই যে আমরা একটা আপনাদের কাছে মানিকতলাতে একটা টয়োটার শোরুম ওপেন করতে পেরেছি। আর আজকের থেকে, আজকে চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে একটা নতুন সফরে আমরা বার হয়েছি আপনাদের সহযোগ নিয়ে, আপনাদের সাথের জন্য বা আপনাদের সুবিধার জন্য আপনাদের ঘরের কাছে একটা টয়োটা শোরুম ওপেন করতে পেরেছি, সেটার জন্য আমি নিজেকে কৃতজ্ঞ মনে করি। আর এবার আশা করি আপনারা ঘরের কাছে খুবই সুন্দর টয়োটার, যেটা আপনাকে আগে কলকাতা বা অন্য কোথাও যেতে হতো বা আমাদের আলাদা ডিলারে যেতে হতো, তো সেগুলো আর যেতে হবে না। আপনার ঘরের কাছে খুব সুন্দর টয়োটার গাড়ি পেয়ে যাবেন। এখানে আপনারা টয়োটার সমস্ত মডেল পেয়ে যাবেন, যেমনি হচ্ছে গ্ল্যাঞ্জা, আপনার আরবান ক্রুজার টাইজার, আপনি Innova, high rider, high cross, আপনার ক্যামরি, আপনার সমস্ত রকমের আপনি এখানে গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি টেস্ট ড্রাইভ নিতে পারেন। সমস্ত রকমের আমাদের ইন হাউস ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। খুব কম রেট অফ ইন্টারেস্টে আমাদের এখান থেকে ইজিলি ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। যেটা আমাদের সমস্ত ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। আপনি যেমনি যে কোনো সরকারি যতগুলো ব্যাংক আছে সবই ব্যাংকের সাথে আমাদের টাই আপ আছে। প্রাইভেট ফাইন্যান্স এন এনবিএফসি যা যতগুলো এনবিএফসি আছে সেগুলোও আমাদের সাথে টাই আপ আছে। তো সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কাস্টমার নিজের আমরা সুবিধা মতো কাস্টমার যেটা সুবিধা হবে সেই অনুযায়ী আমরা ওনাদেরকে সাজেস্ট করি। এবার সেই অনুযায়ী ওনাদের প্রোফাইল যেখানে ম্যাচ করে সেখানে আমরা সেই ফাইল ইউজ করি। না, অ্যাকচুয়াল অনেক দিন ধরে আমাদের একটা প্ল্যান চলছিল যে আমরা কী করে এখানে একটা ওপেন করাবো। তো পনেরো আগস্টের দিন মনে হয় আমাদের জন্য খুব বড় একটা দিন, তো সেই জন্যই আমরা এটা বেছে নিয়েছি যে কালকের থেকে আজকের তো ওপেনিংয়ের দিনটা এই জন্যই বাছা হয়েছে যে কালকে একটা খুব ভালো দিন, তো কালকের থেকে আমরা এটা ফুললি রান করতে স্টার্ট করে দিতে পারি, সেই জন্য কালকে আজকে আজকের দিনটা এটা ইউজ করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মাহাতা। আমি অ্যাকচুয়াল এই ব্রাঞ্চের ব্রাঞ্চটা দেখি, পূর্ব মেদিনীপুরের তমলুক যেটা শহরের ব্রাঞ্চ যেটা, আমি এটা দেখছি।
এখানে আপনার গ্ল্যানজা পাবেন, আরবান ক্রুজার ট্রাইজার পাবেন, হাইরাইডার পাবেন, হাই ক্রস আছে এবং ফরচুনার, ক্যামরি, বিভিন্ন ধরনের মডেলের গাড়ি পাবেন। বিভিন্ন ভেরিয়েন্ট আছে, বিভিন্ন ভেরিয়েন্ট রয়েছে,
কালার কেমন রয়েছে বিভিন্ন?
বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন, যেমন রেড, ক্যাফে হোয়াইট, ব্ল্যাক, বিভিন্ন ধরনের কালার রয়েছে।
সামনে পুজো, অনেকেই কেনাকাটার একটা পছন্দের শহর বেছে নেয়, সেই জন্য কি তমলুক শহরে আপনাদের এই শোরুম?
হ্যাঁ, কাস্টমার অনেক রয়েছেন এখানে। এখানে আপনার লোকালিটি অনেক বেশি। এখানটায় আমরা বলতে পারি যে হসপিটাল অনেক রয়েছে, অনেক ডাক্তাররা রয়েছেন, অনেক গ্যাদারিং হয়, সেই জন্যেই এখানে খোলা।
আপনার নাম?
আমার নাম পিয়ালি আচার্য।
নমস্কার, আমার নাম রাজা চক্রবর্তী, আমি পালকো টয়োটার সেলস জিএম বলছি। আহ, তার আগে সবাইকে সমস্ত মেচেদাবাসী, মেচেদা এবং তমলুকবাসীদেরকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ যে এখানে অনেক দিন ধরে ডিমান্ড ছিল একটা গাড়ির শোরুমের জন্য এখানে আমাদের তমলুক সেক্টরে, তো ওই জন্য আমরা এটা ওপেন করেছি। আজকে ওপেনিং ছিল আমাদের। তো টয়োটা নিয়ে সবাই ভাবে যে যে টয়োটা একটা আমার হাই রেঞ্জের গাড়ি আছে, তো ঠিকই কথা, কিন্তু এটা একটা ভুল ধারণাও আছে যে সমস্ত গাড়ি আমাদের বেশি দামের নয়, আমাদের কম রেঞ্জেরও গাড়ি আছে। যেমন গ্লানজা গাড়ি আমরা ছ লাখ নব্বই হাজার থেকে শুরু হচ্ছে, মানে সবার সাধ্যের মধ্যে এখন গাড়ি আমরা দিতে পারছি। তো আমার ছ লাখ নব্বই থেকে একবার টু পয়েন্ট ফাইভ থ্রি কোটি টাকা পর্যন্ত গাড়ি আমরা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো সবার সাধ্যের মধ্যে আমরা গাড়ি আমাদের কাছে থাকবে। এখানে আমরা শোরুমটা ওপেন করেছি তার জন্যে, কারণ হচ্ছে এখানে যেন অনেক মানুষের ডিমান্ড ছিল যে গাড়ি দেখার জন্যে, টেস্ট ড্রাইভের জন্যে। তো আমি সমস্ত তমলুকবাসীকে আমার নিবেদন থাকবে যে এখান থেকে আপনার গাড়ি দেখুন, গাড়ি টেস্ট ড্রাইভ নিন, গাড়ি পছন্দ করুন, আপনি বুকিং করুন, গাড়ি ডেলিভারি নিন, সমস্ত বেনিফিট আপনি এখান থেকে সমস্ত পাবেন। এই মাসে যা স্কিম চলছে আমাদের আর পুজোর যে স্কিমগুলো আছে সমস্ত বেনিফিটগুলো আপনারা পাবেন এখান থেকেই। তো সবাইকে অনুরোধ করব সমস্ত তমলুকবাসীকে এখানে গাড়ি এসে দেখে যান শোরুমে এসে। এবং সবার আবার একটা রিকোয়েস্ট করব যে আপনারা গাড়িগুলো সমস্ত কী ফিডব্যাক হচ্ছে সেগুলো আমাদেরকে জানিয়ে যাবেন।
গাড়ি নিতে গেলে ফিনান্সের প্রয়োজন, সেই ফিনান্সের কী কী সব?
একবারে আমাদের ঠিকই বলেছেন, গাড়ি নিতে গেলে অনেকের ফিনান্স প্রয়োজন হতে পারে। আমাদের সমস্ত ফিনান্সের সাথে যতগুলো ফিনান্স আমাদের আছে, nationalised bank, N B F C bank, Mahindra, Chola, S B I bank, Canara bank, সমস্ত ফিনান্সের সাথে আমাদের টাই আপ আছে। যেখানে সবথেকে রেট অফ ইন্টারেস্ট কম থাকবে সেখান থেকেই আমরা আপনাদের কম রেট অফ ইন্টারেস্টে আমরা সমস্ত ফিনান্সের সাথে গাড়ি আমরা ফিনান্স সহজে উপলব্ধ করে দেবো। এখন আমাদের
আমাদের শোরুমটা অ্যাকচুয়াল অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মেচেদা থেকে তমলুক যাওয়ার রাস্তা যেটা আছে রাজ্য সড়ক, সে রাজ্য সড়কে আপনাদের মানিকতলা মোড় আছে, সে মানিকতলা মোড়ের ঠিক একটু আগেটাই আমাদের শোরুম দেখবেন বাঁ দিকে আছে। যদি আপনি মেচেদা থেকে তমলুক আসেন তাহলে বাঁ দিকে পড়বে আমাদের পালকো টয়োটা লেখা আছে ওখানে, পালকো টয়োটার শোরুমটা আপনি নিশ্চয়ই দেখতে পারবেন ওখানে। এটাও একটা খুব সুন্দর কোশ্চেন করেছেন। আমাদের আমাদের ইচ্ছা হচ্ছে সমস্ত মানুষের কাছে পৌঁছে যাওয়া, যাতে তারা কি টয়োটার গাড়িটা ইজিলি অ্যাভেল করতে পারেন। তো এই জন্য আমাদের এখন হোল খড়গপুরে আমাদের একটা শোরুম আছে, থ্রি থ্রি এস শোরুম আছে, এবং হলদিয়াতেও আমাদের থ্রি এস শোরুম আছে। এর সাথে আমরা টি স্পার্স মানে ছোটো কাউন্টার হিসাবে করেছি, ঝাড়গ্রামে আছে, আমাদের ঘাটালে আছে, আমাদের কন্টাইতে আছে, মেচেদাতে একটা পজ করেছি, এবং রিসেন্ট আমরা এখানে অ্যাড করলাম, সেটা হচ্ছে আমাদের এই তমলুক শোরুমটা।
আপনার নাম?
আমার নাম রাজা চক্রবর্তী, আমি পালকো টয়োটা সেলস জিএম বলছি।
আহ, এখানে তমলুক শহরে তো মোটামুটি সব গাড়িরই শোরুম ছিল, কিন্তু এক্সেপ্ট টয়োটা, টয়োটা ছিল না। তো এখানে এলাকার লোকেদের টয়োটার গাড়ির ডিমান্ড ছিল, সেই কারণে সেই ডিমান্ডের বেসিসেই শোরুমটা উদ্বোধন হলো এখানের লোকেদের জন্য। আশা করি ভবিষ্যতে খুব ভালোই চলবে।
একদম পনেরোই আগস্ট অর্থাৎ ভারতবর্ষ স্বাধীনতার ঠিক আগের দিন উদ্বোধন হলো, এলাকার মানুষ কিভাবে এটাকে গ্রহণ করছে?
এলাকার মানুষের চাহিদার উপরেই তো ডিপেন্ড করে এটা আজকে দিনে উদ্বোধন হলো। তো এটা সবাই আশা করি খুব ভালোভাবেই নেবে এবং এবং
উপস্থিত থাকলেন, কেমন লাগছে আজকের দিন?
খুব ভালো লাগলো আপনাদের ইনভিটেশান, এইখানে খুব ভালো লাগলো এসে, ব্যাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।